আমি আপনাদের ইউটিউবে অ্যাড দেখেছিলাম, দেখে আপনার সাথে যোগাযোগ করে এসেছি, দেখলাম।
না, এত দূর আপনি না খেয়ে দিয়ে যে আমাদের এত দূর এসেছেন, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তা মেশিন নিলে কেউ ফাঁসবে না তো?
না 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 না, খুবই ভালো।
তো আপনার কি এইখানে প্রোডাকশন দেখে কি ব্যবসা করার ইচ্ছাটা জাগছে?
হ্যাঁ, না আমি করবো বলেই এসেছি, কিন্তু দেখে আমার খুবই ভালো লাগলো। আমি খুবই তাড়াতাড়ি এই ব্যবসাটা শুরু করবো দাদার কাছ থেকে মেশিন নিয়ে গিয়ে।
আচ্ছা, মানে আর এখানে যিনি ব্যবসাটা করছেন তার সঙ্গে কথাবার্তা বলে কি মনে হলো, প্রফিটেবল রয়েছে ব্যবসাটা?
অবশ্যই অবশ্যই, আমিও মানে যার কারখানায় এসেছি ওই দাদার সাথেও সাইড করে কথা বললাম, বলছে না খুবই লাভদায়ক ব্যবসা এটা।
হুম। আচ্ছা আচ্ছা।
এরকম সাইজের যদি বাতাসা আপনি মার্কেটে নিয়ে যেতে পারেন, এমন কোনো দোকান নেই যে অন্য কোনো কোম্পানির বা অন্য কারোর বাতাসা ধরবে।
হুম
আপনার 10-11 টাকা কেজিতে লাভ থাকবেই।
হুম।
আর 100 কেজি চিনির বাতাসা করলে 4 কেজি বাতাসা আপনার বেশি পাবে, সেখানেও কিন্তু আপনি আরও 2 টাকা এক্সট্রা লাভ পাবেন।
আচ্ছা
2 ঘন্টা কাজ করে আপনি 100 কেজি বাতাসা করুন, 50 কেজি করে করলেন, সেই 100 কেজি বাতাসাও যদি আপনি মার্কেটে বিক্রি করতে পারেন, 1000 টাকা আপনি লাভ করতে পারেন। নমস্কার, আমি সঞ্জীব কর্মকার। আজকে এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই ব্যবসাটা দিয়ে আপনারা সবসময় উন্নতির মুখী দেখবেন, ঠিক আছে? আপনারা কোনোদিন লসে রান করবেন না। আর এটা হচ্ছে আপনার সবসময় আপনাকে হেল্প করবে। এটা হচ্ছে বাতাসার ব্যবসা।
আচ্ছা,
বাতাসা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার হিন্দু শ্রেণীর লোকেদেরও লাগে, মুসলিম শ্রেণীর লোকেদেরও লাগে, ঠিক আছে? সকল শ্রেণীর লোকেদের সমানভাবে লাগে। এর জন্য এই বিজনেস করলে কোনোদিন আমরা লসের মুখ দেবে না। মহিলাদের জন্য হচ্ছে এই ব্যবসা সেরা ব্যবসা। মহিলারা যদি বাড়িতে বসে ভালো বিজনেস করতে চান, এই বাতাসা আপনারা উৎপন্ন করুন। বিকেলবেলায় আপনারা হাটে মাল বিক্রি করুন। আপনার স্বামী আছে, আপনার ছেলে আছে, ঠিক আছে, যাকে হোক দু একটা হোলসেলার ধরে নিন, আপনারা বাতাসা করে নিয়ে বিক্রি করুন। দিনে 100 কেজি বাতাসা করুন, তাও কিন্তু মাসে আপনি রোজগার করতে পারেন।
মানে এই ব্যবসাটা গ্রাম শহর সব জায়গায় সমানভাবেই চলবে।
হ্যাঁ, একজন মহিলা যদি মাসে করতে পারে, এর থেকে ভালো কিছু হতে পারে না। আজকে স্বনির্ভর গোষ্ঠী থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে লোন পাচ্ছেন, ঠিক আছে?
একদমই।
এর জন্য আমাদের মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রধানমন্ত্রী থেকে মানে কেন্দ্রীয় সরকার থেকে অনেক লোন পাওয়া যায়, এর জন্য নরেন্দ্র মোদীকেও অনেক বড় ধন্যবাদ দিচ্ছি। কেননা তারা মহিলাদের স্বাবলম্বী করার জন্য অনেক সরকার, ভারত সরকারও লোন দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারও লোন কেনার আগে অবশ্যই আমাদের কারখানায় এসে ভিজিট করবেন, দেখবেন পারবেন কি পারবেন না।
আর মেশিন দিচ্ছে।
যদি মনে হয় আপনি পারবেন, তবেই আপনি এই কারবারে এগাবেন।
আচ্ছা, মানে এই মেশিন কি আপনারাই তৈরি করছেন?
আপনাদের যেহেতু দাদা সঞ্জীব কর্মকার মানেই ম্যানুফ্যাকচার, আমি কোনোদিন কিনে কিছু বেচি না। আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের এখানে নিলে আপনাদের ভালোই হবে, ঠিক আছে? কোনোদিন ঠকার কোনো ব্যাপার নেই। সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন দাদা, ঠিক আছে?
বাহ, একদম পুরো টোপা টোপা একদম।
এটা হচ্ছে এখানে সব 30 কেজির করে বসে, টোপা টোপা সব এক সাইজ। এইটাও দেখান দাদা আমাদের দর্শকদের।
হুম।
ভিডিওতে অনেক বাতাসার ভিডিও ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, কিন্তু এরকম বাতাসা কোন জায়গায় দেখে, এরকম বাতাসা কোনো জায়গায় দেখতে পাবেন না।
তাই প্রতিটা একদম টোপা টোপা বাতাসা,
এই যে এই কোয়ালিটিটা দেখান, এটার আবার আকারটা একটু বড়, কিন্তু সেই এক সাইজ, ঠিক আছে?
মানে প্রতিটাই ফোলা রয়েছে একদম।
সবই প্রতিটা ফোলা থাকবে আর এক সাইজ এক কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
হুম।
এই দেখুন, দেখান দাদা ভালো করে দর্শকদের। দর্শকরা ভিডিওতে বাতাসার কোয়ালিটি দেখে বুঝে যাবে যে বাতাসাটা কেমন আছে। এটা হচ্ছে সাদা বাতাসা হচ্ছে, দেখেছেন?
আচ্ছা, কি শুধু চিনি দেওয়া আছে?
এটা চিনির সঙ্গে আপনার টক জল দেওয়া আছে, আর হাইড্রো বলে একখানা হাইড্রো দেওয়া থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন আপনার 15-20 কেজির পাক আছে, সেই একই জিনিস আছে, হিটটা চারিদিক দিয়ে লাগছে। আর এটা হচ্ছে আপনার এবার, হ্যাঁ সেম, এবার ট্যাঙ্কে ঢালা হবে, পাকটা ঢালা হচ্ছে।
মানে সেম সবকিছুই সেম, শুধু।
এটা আপনার 20 কেজির পাক আছে, ঠিক আছে।
কত কেজির পাক আছে? 20 কেজির পাক আছে, তাই তো?
আমরা সবসময় দর্শকদের বলবো, আপনারা যারা নতুন মেশিন নিচ্ছেন 15 থেকে 17 কেজি ঢালবেন, 20 কেজি ঢালার দরকার নেই। এই যে পাকটা ট্যাঙ্কে ঢালা হচ্ছে, দেখবেন কত সুন্দর বাতাসা আপনার হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, সাদা বাতাসা পুরো ফ্লাফি হবে এবং ফুলবেও,
সব সাদা বাতাসা হবে, এক লাইন, হ্যাঁ, সব ফুলে যাবে, সব টোবা টোবা বাতাসা হবে, এক সাইজের বাতাসা হবে। দেখুন বাতাসার কোয়ালিটি দেখুন, সব কিন্তু রসগোল্লার মতো টোবা টোবা বাতাসা। আমি যে বলি এই মেশিনের বাতাসাই হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে সেরা বাতাসা। কেন বাতাসা? এই তার কোয়ালিটি, এই কোয়ালিটি কোয়ালিটি আছে,
পুরো A1 কোয়ালিটির মধ্যে থাকছে।
পুরো A1 quality. এই বাতাসা যেতে যেতে সব ফুলে যাবে, সব শুকিয়ে যাবে, সব ফুলে যাবে দাদা, সব ফুলে যাবে।
এই যে ফুলে যাচ্ছে, আস্তে আস্তে ফুলছে সব বাতাসাগুলো।
দেখুন এবার মানুষ সারা বাতাসা, এখানে কোনো মানুষ নেই, কিন্তু মেশিন চলতে থাকে। 14টায় 14টা লাইনে চলে এসেছে। মেশিন নিতে গেলে এরকম মেশিনে নেবেন যেই মেশিনে কিন্তু আপনার সব এক সাইজের বাতাসা হয়। আর এই যে দেখছেন ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে আপনার কোনো মাল থাকবে না, ঠিক আছে। ট্যাঙ্ক পুরো আপনার ক্লিয়ার হয়ে যাবে। ওইদিকে আমাদের দর্শকদের দেখান যাচ্ছে, পুরো 14টায় 14টা লাইন হয়ে আপনার বাতাসা পড়ছে। এই যে সাদা বাতাসা আমরা দেখালাম, সাদা বাতাসার কোয়ালিটি দেখুন দাদা, ঠিক আছে। এরকম কোয়ালিটির বাতাসা যদি কোনোদিন না হয় সেই মেশিন সাকসেসফুল না, ঠিক আছে।
আচ্ছা, প্রতিটা একদম সেম ক্যাটাগরির।
মেশিন তখনই সাকসেসফুল যখন প্রত্যেকটা বাতাসার এক সাইজ হবে, এক ই হবে। দেখুন, দেখেছেন বাতাসা দেখবেন আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। এরকম যদি বাতাসা করতে হয় তবেই আপনাদের কাছে আসবেন, ঠিক আছে। আর যারা খাটতে পারবেন না তারা এই বিজনেসে আসবেন না। খাটতে পারলে বাতাসা করতে গেলে কিন্তু বাতাসাতে অনেক কষ্ট আছে, আপনাকে আগুনের সামনে কিন্তু পাক করতে হয়, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখবেন।
আচ্ছা,
উনুনটা হয়তো দূরে থাকলো, তবু কিন্তু আপনার গা থেকে কিন্তু একটু ঘাম ঝরবে।
ঝরবেই।
আপনারা যারা বড়লোক বাবার ছেলেরা, ঠিক আছে, চাকরি বাকরি পাচ্ছেন না, বিজনেস করব, বিজনেস করার আগে বারবার এক কথা বলবো, আমাদের কোম্পানিতে এসে আগে মেশিনটা দেখে যাবেন, ঠিক আছে।
হুম,
মেশিন নিলেন, পরে করতে পারলেন না, বললেন দাদা কম পয়সায় আপনি মেশিনটা আমাকে উদ্ধার করে দিন না, সেটা কিন্তু হবে না, ঠিক আছে।
এতে কোম্পানিরও দুর্নাম একটা।
এটা কোম্পানিরও একটা দুর্নাম, আমারও খারাপ লাগবে যে আপনি কষ্ট করে একটা মেশিন নিলেন, পারলেন না।
একদম।
খাটতে পারলে এই ব্যবসাতে আপনি মাসে লাখ লাখ টাকা রোজগার করতে পারেন, যদি খাটতে পারেন তাহলে এই ব্যবসা করতে পারেন।
আচ্ছা, কিলো পিছু প্রফিট মার্জিন কতটুকু কি থাকে যদি একটু জানিয়ে দিন।
দেখুন এই যে এখনকার বাতাসার যা চিনি আছে, চিনি হচ্ছে আপনার 43 টাকা কেজি, এর সঙ্গে আপনি জ্বালানি খরচা 4 টাকা ধরে নিলাম 47 টাকা, ইলেকট্রিক খরচা ওর মধ্যে আমি ধরে নিলাম 47 টাকার মধ্যে কমপ্লিট।
হুম। আচ্ছা। হুম।
আপনি মার্কেটে অনায়াসে 57 টাকা বেচতে পারবেন, 57 থেকে 58 টাকা, আপনার 10-11 টাকা কেজিতে লাভ থাকবেই।
আচ্ছা। হুম।
আর 100 কেজি চিনির বাতাসা করলে 4 কেজি বাতাসা আপনার বেশি পাবে, সেখানেও কিন্তু আপনি আরও 2 টাকা এক্সট্রা লাভ পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
যেটা আমরা বলবো এর বাইরে কিছু দাদা বলবো না, ঠিক আছে। আর আপনি একটা কথা বলবো, এই যে এরকম সাইজের যদি বাতাসা আপনি মার্কেটে নিয়ে যেতে পারেন, এমন কোনো দোকান নেই যে অন্য কোনো কোম্পানির বা অন্য কারোর বাতাসা ধরবে।
হুম। মোটামুটি পার ডে কত কিলো পিছু পর্যন্ত মানে বিক্রি করা সম্ভব রয়েছে?
হাতে যেখানে ঘন্টায় আপনি 10 থেকে 12 কেজির বেশি করতে পারবেন না, মেশিনে কিন্তু ঘন্টায় আপনি 100 থেকে 150 কেজি বাতাসা করতে পারবেন, সারা জীবন করতে পারবেন।
হুম।
বেশি দরকার নেই, আপনি দিনে 2 ঘন্টা কাজ করুন, ঠিক আছে। 2 ঘন্টা কাজ করে আপনি 100 কেজি বাতাসা করুন, 50 কেজি করে করলেন, সেই 100 কেজি বাতাসাও যদি আপনি মার্কেটে বিক্রি করতে পারেন, 1000 টাকা আপনি লাভ করতে পারেন, ঠিক আছে।
আর গ্রাম ও শহরে সব জায়গায় চাহিদা রয়েছে।
গ্রাম শহরে এটা দাদা সব জায়গায় চলবে। মহিলাদের জন্য এই ব্যবসাটা আদর্শ ব্যবসা, মহিলাদের জন্য এই ব্যবসাটা সেরা ব্যবসা তো কাকা।
ব্যবসা তো ভালো, মেয়েরা ছেলেরা সবাই সবাই করতে পারে।
মহিলারাও তো করতে পারবে। মেদিনীপুরে তো মেয়েরাও তো প্রচুর বাতাসা করছে, মেয়েরা করছে
অনেকে অনেক জায়গায় মেয়েরাও করছে তো, মেয়েরা করছে।
মোটামুটি আপনাদের পার ডে কেমন পরিমাণ মাল সেল হয়?
আমাদের 400 থেকে 500 কিলো মাল সেল হচ্ছে।
400 থেকে 500 কিলো মাল সেল হয়। আচ্ছা, মানে 400 থেকে 500 কিলো মাল মানে পার কিলো পিছু 10 টাকা করে থাকবে না, একটা হিউজ অ্যামাউন্টের প্রফিট থাকে।
হবেই। আর এনারা বহুদিন, আপনারা কতদিন ধরে বাতাসার লাইনে আছেন?
আমাদের 13-14 বছর আছে।
13-14 বছর। তাহলে আমাদের মেশিন বাতাসা ভালো হয় তো?
ভালো হচ্ছে তো আপাতত।
অন্যান্য কোম্পানির মেশিনের থেকে ভালো তো?
আমাদের হাতের কাজ বন্ধ, এখন মেশিনেই সব হচ্ছে।
বলছি অন্য কোম্পানির মেশিনের থেকে ভালো তো? মার্কেটে আরো মেশিন রয়েছে।
ভালো তো, ভালো তো।
দেখছেন মেদিনীপুরের লোক বলছে অন্য কোম্পানির মেশিনের থেকে আমাদের মেশিন ভালো। কেন ভালো? আমি ওই বদনাম কারুর করবো না। এই কোয়ালিটিটা দেখুন, অন্য জায়গায় ইউটিউবে বাতাসার ভিডিও করে, অনেক চ্যানেল আছে ভিডিও করে, তারাও করে খায়, আমরাও করে খাই, কিন্তু তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি কথা বলছে। হুম,
হাত গরম বলে আমি বেশি দেখাতে পারছি না, দেখুন দাদা কোয়ালিটি দেখুন, ঠিক আছে?
বাহ, ফোলা ফোলা টোপা টোপা বাতাসা।
ফোলা ফোলা সাইজটা, সাইজ দেখতে হবে, ফুললে হবে না। টেম্পার দেখতে হবে, টেম্পার এই যে সাইজ যত ভালো হবে তত বাতাসার টেম্পার ভালো হয়। এই বাতাসা আপনি 1 মাস 1.5 মাস অবধি রাখতে পারেন, আপনার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এই কাছে এসে মেশিন দেখতে চায়, কোন ঠিকানায় আসতে হবে?
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ঠিক আছে? যারা উত্তরবঙ্গের লোকেরা আছে তাদের জন্য মেচেদা আছে, সরি কোচবিহার আছে, মেদিনীপুরের লোকেদের জন্য মেচেদা আছে।
হুম,
সব জায়গায় কিন্তু আপনি আমাদের ব্রাঞ্চ আছে। দক্ষিণ 24 পরগনার লোকের জন্য আমাদের বজবজ আছে, কোনো সমস্যা হবে না। আমি একটা কথাই বলছি, এই দেখুন সব মাল পড়ে যাচ্ছে, আওয়াজটা শুনুন, টক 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 করে আওয়াজ, আওয়াজটা শুনেছেন?
মানে শক্ত,
হ্যাঁ, এই যেহেতু ট্যাঙ্কের উপর মালটা ছিল, বাতাসাগুলো শুকিয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে, এর জন্য আওয়াজটা দেখেছেন? এই বাতাসা দেখুন, আমি ধরলাম তো, আমি এইভাবে ফেলে দেবো, ফাটবে না। এই যে বাতাসা ফেলে দিচ্ছি উপর দিয়ে, হ্যাঁ এই বাতাসা কিন্তু ফাটবে না, হার্ডনেস আছে।
মানে বাতাসার ভেতরে একটা হার্ড রয়েছে।
হার্ডনেসটা কখন আসে? যখন তার কোয়ালিটিটা ভালো থাকে, সাইজটা ভালো আসে। আর আমাদের এই যে বলছিলাম ট্যাঙ্ক, ট্যাঙ্কেও দেখুন আমাদের মাল থাকে না। এই আমাদের ট্যাঙ্কটা দর্শকদের দেখান, ট্যাঙ্কে দেখুন পুরো ট্যাঙ্ক পুরো ক্লিয়ার। এই যে দাদা, দাদা আপনি কোথা থেকে এসেছেন?
হুম,
আমি এসেছি জয়নগর থেকে।
তো এই যে বাতাসার প্রোডাকশন দেখলেন, গুড়ের বাতাসার প্রোডাকশন দেখলেন, সাদা বাতাসার প্রোডাকশন দেখলেন, কি আপনার মনে হচ্ছে মেশিন ঠিক আছে?
না, মেশিন খুবই ভালো।
ভালো দাদা?
আমি আপনাদের ইউটিউবে অ্যাড দেখেছিলাম, দেখে আপনার সাথে যোগাযোগ করে এসেছি, দেখে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
না এত দূর আপনি না খেয়ে দিয়ে যে আমাদের এত দূর এসেছেন, আপনাকেও ধন্যবাদ। তা মেশিন নিলে কেউ ফাঁসবে না তো?
না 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 না,
তো
এই যে
খুবই ভালো।
আপনার কি এইখানে প্রোডাকশন দেখে কি ব্যবসা করার ইচ্ছাটা জাগছে?
হ্যাঁ, না আমি করবো বলেই এসেছি, কিন্তু দেখে আমার খুবই ভালো লাগলো। আমি খুবই তাড়াতাড়ি এই ব্যবসাটা শুরু করবো দাদার কাছ থেকে মেশিন নিয়ে গিয়ে।
আচ্ছা, মানে আর এখানে যিনি ব্যবসাটা করছেন তার সঙ্গে কথাবার্তা বলে কি মনে হলো, প্রফিটেবল রয়েছে ব্যবসাটা?
অবশ্যই অবশ্যই, আমিও মানে যার কারখানায় এসেছি ওই দাদার সাথেও সাইড করে কথা বললাম, বলছে না খুবই লাভদায়ক ব্যবসা এটা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
লাভদায়ক ব্যবসা দাদা বলে দিল, কিন্তু লাভ তখনই হবে যখন তার বাতাসাটা ঠিকঠাক করা হবে। আমরা সঠিক প্রশিক্ষণ আপনাদের দেব, ঠিক আছে?
প্লাস সেও খাটবে যখন।
হ্যাঁ, আপনি নিজেকেও আপনাকে খাটতে হবে। নিজে যদি খাটতে না পারেন, জোরহাত করে বলবো মেশিন নেবেন না, কোনো প্রলোভনে পা দেবেন না। ইউটিউবে সবাই তো মেশিন নেয়, আমার ভিডিও সবাই দেখেন, অন্যকার ভিডিও দেখেন।
তারা কি বলে, মেশিন আমরা মালটা কিনে নেব, মার্কেট ধরিয়ে দেবো। এই যে লোভ, আজকে এই লোভের জন্য ইউটিউবের অনেক ক্ষতি হয়ে গেছে। প্রচুর ভিডিও ইউটিউব আজকে ডিলিট করে দিয়েছে, পুরোনো ভিডিও। ওই যে লোভ দেখানো হয়েছে, সঞ্জীব কর্মকার ভিডিওতে লোভ দেখায় না, সঞ্জীব কর্মকার বাস্তব কথা নিয়ে বলে। এর জন্য বলবো লোভের চক্করে থাকবেন না, বাস্তব যদি খাটতে পারেন আমাদের কারখানায় আসবেন। আর যারা বলছে মেশিন মাল কিনে নেবো, সেই সবের মহিলা বলছে কিছু, একেবারে চক্করে থাকবেন না। বাতাসার মেশিন খুব টাফ মেশিন, বারবার করে বলছি। আমরা বিস্কুটের সেন্সারের মেশিন তৈরি করি, ওই আমাদের টেকনোলজি বাতাসার মেশিনের, এর জন্য 100-এ 100% সাকসেসফুল। আমাদের বাতাসার ট্যাঙ্ককে যে মেলানো, যে সব এক লেভেলের এক সাইজের বাতাসা পড়বে, যদি দেখেন 14টার মধ্যে একটা বাতাসার সাইজ ঠিক নাই, দেখুন এইখানে যেই বাতাসাগুলো পড়েছে সাইজ তো মোটামুটি সবেরই ঠিক আছে। আমি দেখুন সব এই খুলে খুলে দেখাচ্ছি, সব সাইজ ঠিক আছে, সব সাইজ দেখান, তবে এটা সাকসেসফুল মেশিন।
সবই সমান। হুম।
14টা বাতাসার মধ্যে যদি একটা বাতাসার সাইজ ঠিক নয়, সেই মেশিনটা হচ্ছে আনসাকসেসফুল, সেটা হচ্ছে অন্য কোম্পানির মেশিন, আমার মেশিন নয়। এর জন্য বলবো আসুন, সঠিক জায়গায় আসুন, দেখে যান।
ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা।
নমস্কার দাদা, সবাই ভালো থাকবেন।